আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
আজকে দেখো ভাইয়া হুন্ডা ভেজেল নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি, 1500 সিসি।
জি ভাইয়া, 1500 সিসি। আর এই গাড়িটা হচ্ছে ভাইয়া অবিশ্বাস্য ফ্রেশ। কেন বললাম আপনাকে বলি, এই গাড়িটার ভাইজান অরিজিনাল মাইলেজ একেবারে অরিজিনাল অবস্থায় আছে। তার কারণ হচ্ছে এটা অকশন সিটে ছিল 2019 সালে যখন আসছে গাড়িটা বাংলাদেশে, অকশন সিটে ছিল মাত্র 27,000 মাইলেজ।
আচ্ছা,
এখন আছে আপনার 55,000 মাইলেজ অকশন সিট সহকারে দেখে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, ওয়াও,
এত ফ্রেশ অবস্থায় আছে গাড়ি, ব্যাংকারের গাড়ি, খুবই কম চলা একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
আর এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। আর দেখতেই পাচ্ছেন পাল কালার, ভিতরে হচ্ছে ফুল লেদার, এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। চলুন দেখা যায় গাড়িটি।
জি জি,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই original projection, LED projection headlight, সাথে কিন্তু এখানে ফকলাইট দেওয়া আছে, এখানে আপনার বডি সেন্সার দেওয়া আছে, পার্কিং সেন্সার।
আচ্ছা,
এটা কিন্তু আইডল স্টপ আছে, এটাতে আইডল স্টপ আছে, ক্রুজ কন্ট্রোলার, পুশ স্টার্ট সব কিছু আছে, নাই বলতে কোনো শব্দ নেই।
আইডল স্টপ, ওকে,
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জাপানি গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 18 সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম original light, double projection LED headlight, সাথে এখানে ফকলাইট দেওয়া আছে, এখানে সেন্সার দেওয়া আছে। এখানে কিন্তু সামনে কিন্তু চারটা সেন্সার দেওয়া আছে ভাইয়া, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা হচ্ছে পার্কিং সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই গাড়ির আপনারা জানেন যে এই গাড়িগুলোর কিন্তু অ্যালয় রিংগুলো কিন্তু অরিজিনাল জাপানিটাই আসে, একেবারে গাড়ির সাথে যে অ্যালয় রিং, সেই অ্যালয় রিংগুলোই কিন্তু আছে এখানে।
ও ডিজাইনটাও সুন্দর।
জি, হুন্ডার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস দেখেন 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে হুন্ডার লোগো সহকারে। এখানে কিন্তু দেখেন গ্লাসের সেন্সার দেওয়া আছে, যেটা হচ্ছে পার্কিং সেন্সারের সাথে কানেক্ট করা, খুবই চমৎকার। এছাড়া গাড়ির ছাদের উপরে দেখতে পাচ্ছেন জাপানি রূপবার দেওয়া আছে, অরিজিনাল যে রূপবার, সেই রূপবারটি দেওয়া আছে। এছাড়া গাড়ির লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, একেবারে গাড়ির সাথে অরিজিনাল রিটেক লুকিং গ্লাস। হ্যাঁ, সাথে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট।
আচ্ছা,
এবং ডোরগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর। আপনি একটু বডি দেখেন ভাইয়া, পুরো বডিটা দেখেন, একেবারেই টানা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
ভিতরটা একটু দেখেন, এই হচ্ছে ভিতরটা দেখেন, ভিতরে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটি গাড়ি ভাইয়া।
বাহ, দারুণ দারুণ,
টিপটনিক গিয়ার, পুশ স্টার্ট, তারপর হচ্ছে আইডল স্টপ, ক্রুজ কন্ট্রোলার, সব কিছুই আছে গাড়িতে মাশাআল্লাহ। এবং সিটগুলো হচ্ছে লেদার সিট ভাইয়া, খুবই চমৎকার।
অনেক জায়গা।
দেখেন ভিতরটা, এই পাশে দেখেন, পিছনটা দেখেন, এই দেখেন পিছনটা, প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে।
দারুণ।
পিছনে লাগবে দেখেন একেবারে অরিজিনাল জাপানি লাইট, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেয়া, এখানে আপনার জাপানি স্পয়লারটি দেওয়া আছে।
আচ্ছা,
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন এই দেখেন পিছনটা ভাইয়া, দেখেন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন জাপানি সিল করা আছে প্রতিটা জয়েন্টে।
ওয়াও, আচ্ছা,
এই যে এখানে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন সিল করা আছে। আর পিছনটা একটু দেখাই, এই দেখেন পিছনটা, এই দেখেন ভাইয়া একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, যেহেতু তেলের গাড়ি ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
দারুণ। হুম,
এই পাশে দেখেন, এই পাশে বড়টা দেখেন, পাল কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, অনেক সুন্দর একটি গাড়ি।
বাহ, দারুণ।
এই সামনে দুটো দেখেন, দেখেন প্রত্যেকটা সাইড। এই দেখেন ভিতরটা ভাইয়া, ভিতর ড্যাশবোর্ডটা দেখেন, ভিতর ড্যাশবোর্ড দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল জাপানি মনিটর দেয়া আছে, এখানে অপটিক্যাল মিটার, এই যে ক্রুজ, এই দেখেন এখানে টিপটনিক গিয়ার দেওয়া আছে, এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, খুবই চমৎকার, সাথে আইডল স্টপ দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
এবং এটা হচ্ছে 6 ইয়ার ব্যাগের গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে। আমি একটু মাইলেজটা দেখে দিই ফাহিম ভাই, এই দেখেন মাইলেজটা, এই হচ্ছে অরিজিনাল মাইলেজ, দেখেন 55,260, একদম অরিজিনাল মাইলেজ।
আচ্ছা, বাহ,
আমি একটু গাড়ির ইঞ্জিনটা আপনাকে দেখাই, চলুন। খালি বডি দেখালাম তো, ভিতর দেখালাম, ইঞ্জিন না দেখালে তো আবার হয় না এই গাড়ির, কারণ এটার ইঞ্জিনটা এত পরিমাণ ফ্রেশ যে আসলে বলে বুঝাতে পারবো না।
হুম,
এই দেখেন, এই দেখেন ভাই ইঞ্জিনটা একদম নতুন গাড়ির মতো ভাইয়া।
ওয়াও,
নতুন গাড়ি তো মানে যেই ফিলটা পাবেন এই গাড়িতে একই ফিল পাবেন। দেখেন ভিতরটা, এ দেখেন প্রত্যেকটা লাইট কোটো জাপান, সামনের মার্সেল দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এটা হচ্ছে, এ দেখেন আইডল স্টপ দেওয়া আছে এখানে, হ্যাঁ ব্রেক করলে গাড়ি তেলের লাইন বন্ধ হয়ে যাবে, মানে তেল একেবারে খুব কম খায়।
আচ্ছা,
এগুলো গাড়ির মাইলেজ আপনি মানে অনেক বেশি পাবেন ভাইয়া, নর্মাল গাড়ির চেয়ে এইগুলোর মাইলেজ কিন্তু অনেক বেশি।
হুম,
তার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার অরিজিনালি আইডল স্টপ দেওয়া আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে 14-র মডেল, 19-এর registration, non hybrid Honda Vezel, তেলের গাড়ি।
আচ্ছা। তো এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 22,85,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।